আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর মেহরবানিতে সবাই ভালো আছেন। তো আজকে আসলে যে দৃশ্যটা, প্রাকৃতিক দৃশ্য আমি দেখাচ্ছি সেটি হচ্ছে আমার নানা বাড়িতে গিয়েছিলাম। তো ছোট ভাই, মামাতো ভাই মাহতির মাহিনের সাথে একটু ঘোরাঘুরি করলাম চারিদিকে।
এই ভিডিও কিতা কইছেন খাইতে একটা
আর ছোটবেলায় আসলে সব সময় বেশিরভাগ almost
কিতা কই পাই না এটা
most of the time মানে স্পেন্ডিং করছি আমার নানা বাড়িতেই। তো আসলে খুব বেশি এইগুলা মনে মনে পড়ে।
কি সুন্দর লাগে, বাই বাই লাগে লাগে।
আসলে অনেক ফ্রেন্ড বন্ধুরা
মোটরসাইকেল
আহ সময়ের আহ সময়ের
ধরে নি না কিন্তু ধরে ফালারি
তাগিদে অনেকেই আজ সময়ের ব্যবধানে অনেকেই অনেক জায়গায় চলে গেছে, কিন্তু স্মৃতিগুলো অমর হয়ে আছে।
আমি এমনি দরিয়া বই লইব মানে খালি
সেই স্মৃতিগুলো দেখছি আর সেই ছেলেবেলার
আর
যে যে বাতাস ওখানে আমার বন্ধুর বাড়ি আইসো।
কথাগুলো বারবার মনে হচ্ছে। আহ বলতে পারি না সেই দিনগুলো, সেই দিনগুলো খুব আহ স্মৃতি বিজড়িত এবং আসলে আহ সূক্ষ্ম দৃষ্টিতে বা একটু নিরিবিলি
ওলা পুরো এক বেটার আমরা বাড়ির আগে বেটা আইছে এটা হলো স্কুলের সাইকেল লম্বা বেটা ঠেং রাস্তা কিতা বাড়ি।
ও ভাই একটা গান আছে লাল সবুজে হুম স্টপ কইরা মাঠ বন্ধের মাঝখানে ওলা ঘুরো বইব টিকটক বানাইলে লাল সবুজে হলুদে পতাকা একটা কইনা নি
একটু নীরব ধ্যানে মগ্ন থাকলে সেই আহ স্মৃতিগুলো খুব বেশি মনে পড়ে। বলতে চাইলে অনেক কিছু ভোলা যায় না,
হুম
ও কেউ গানটা বানাইলে সে হইব
আর তা কেমন করেই বা ভুলে যাই।
কয় মিনিট দেখায় যে
আজও মনে হয় সেই সময়ে আছি এই তো,
খুরানো
তোমার দেখায় না নি সেখানে উপরে দিয়ে উঠে
কিন্তু
এম
না নি মিনিট
বাস্তবতা বড়ই কঠিন, সময় চলে যায়
এম উপরে দিয়ে দেখার এক ঘন্টা কিতা এ
না মিনিট হইব আর
তার সময়ে নদীর স্রোতের মতো
আর সে হেমেদি উঠছে উঠে সেটেং সেটেং
second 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 second.
চলে যায়।
Second second সেটেং দিলে
কথায় আছে, time and tide wait for none, সময় কারোর জন্য অপেক্ষা করে না।
মিনিট মিনিট হইলে এক মিনিট দুই মিনিট হয়ে গেছে।
সত্যি।